ত্রিপুরার মাননীয় সম্মানিত মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধি পাওয়াতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, বিভিন্ন দৈনিক পত্রপত্রিকায়, বিভিন্ন নিউজ চ্যানেলে, বিভিন্ন পাবলিক যে প্ল্যাটফর্মগুলো আছে, জনসাধারণ, বেকার, চাকরি প্রত্যাশী, কর্মচারী কী প্রতিক্রিয়া দিচ্ছে, সেই প্রতিক্রিয়াগুলো আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। মানুষ কতটুকু দুঃখ থাকতে পারলে, কতটুকু কষ্টে থাকতে পারলে এই ধরনের প্রতিক্রিয়া দিতে পারে। যে বিধায়ক হিসেবে বা মন্ত্রী হিসেবে পাঠানো হয়েছে জনসাধারণের কল্যাণে, কিন্তু তারা সবাই জনসাধারণ কল্যাণ করছে নাকি নিজের ভবিষ্যৎকে সুন্দরভাবে গুছাচ্ছে, সেই নিয়ে কিন্তু বিরাট বড় সুন্দর সুন্দর প্রতিক্রিয়া এসেছে। আমরা দেখে নেব আজকের ডেটে জনসাধারণ, ত্রিপুরার জনসাধারণ, খেটে খাওয়া মানুষ, বেকার, চাকরি প্রত্যাশী, কর্মচারী কী বলছে আমাদের বিধায়ক ও আমাদের নেতা মন্ত্রীদের বেতন বৃদ্ধি পাওয়াতে। ভালো থাকুক তারা। বিভিন্ন পত্রপত্রিকায় অনেক স্টেটমেন্ট উঠে এসেছে। মন্ত্রী বিধায়কের বেতন বাড়ানোর সিদ্ধান্ত সত্যিই মানে দুঃখজনক। জনসভার নামে মন্ত্রী বিধায়কের বেতন ভাতা চার গুণ বৃদ্ধিতে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বেতন বৃদ্ধিতে ঘরে বাইরে সমালোচিত মন্ত্রী এমএলএ। এখানে যে খবর বা তথ্য প্রকাশ করেছে খুবই দুঃখজনক, খুবই কষ্টই থাকলে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা, কর্মচারীরা এই ধরনের স্টেটমেন্ট দিতে পারে। সুশাসন আমলে তথা ডাবল ইঞ্জিন সরকারের আমলে রাজ্যে 40 লক্ষ মানুষের আর্থিক উন্নয়ন হোক বা না হোক, তাদের ভোট নির্বাচিত রাজ্যে সাতজন বিধায়ক মন্ত্রীদের কিন্তু আর্থিক বুনিয়াদ আরও মজবুত হলো। পাশাপাশি যারা অতীতে জনগণের প্রতিনিধি হয়ে বিধায়ক বা মন্ত্রী হয়েছিলেন, তাদেরও সরকার আর্থিক সুবিধার পরিমাণ বৃদ্ধি পেল। এটা অবশ্য ঘটনা যে বিধানসভায় হোক বা সাংসদ, বিধায়ক বা সাংসদের বেতন বৃদ্ধি ইস্যুতে কোনো দল বিরোধিতা করে না, কোনো দল সংসদ বয়কট করে না, কেননা এই টাকার সুবিধা সবাই পাবে। তাই মন্ত্রী, বিধায়ক, সাংসদের বেতন বৃদ্ধির বিল করতালিতে পাস হয়ে যায়। এ রাজ্যে মানুষ যতই কষ্টে থাকুক না কেন, তাদের সাতজন জনপ্রতিনিধি যাতে দুধে ভাতে ভালো থাকতে পারে, তার ব্যবস্থা করা হয়েছে। শুধু বেতন বৃদ্ধি নয়, যাবতীয় সুযোগ সুবিধা রাস্তাও নাকি আরও খুলে দেওয়া হয়েছে। যারা বলেন শিক্ষিত যুবক যুবতীরা কেন রাজনীতি আসবে, তাদের হয়তো এখন চিন্তা ভাবনা বদল আনতে হবে। কেননা ভোটেই জিতলে একজন বিধায়ক মাসে 1 লক্ষ টাকা বেতন পাবেন। একদিকের জন্য বিধায়ক হলেও মাসে 1 লক্ষ, সারা জীবন পেনশন। সুতরাং উচ্চশিক্ষিত হয়ে চাকরির জন্য না ঘুরে যদি কেউ একটি দলের হয়ে ভোটে জিতে বিধায়ক হওয়া যায়, তাহলে তো সারা জীবনের জন্য বেতন পেনশন নিশ্চিন্ত। রাজ্যের সাংবাদিকদের পেনশন নিয়ে কঠিন কঠিন শর্ত থাকলেও বিধায়কের জন্য কোনো সমস্যা নেই। রাজ্যের সরকারি কর্মচারীদের পেনশন উঠে গেলেও বিধায়কের জন্য পেনশন কোনো সমস্যা নেই। রাজ্যে বেকার চাকরি ভাই বোনরা ফিক্সড পেতে চাকরি বা চাকরি না পেলেও বিধায়কের বা মন্ত্রীদের কোনো টেনশন এখানে নেই। একদিনের জন্য যদি কোনো বিধায়ক হয়, তাহলেও মোটা টাকায় পেনশন। আর 60 বছর হওয়ার পর সরকার স্বীকৃত সাংবাদিক পেনশন মিলবে কিনা বা কঠিন কঠিন শর্ত, সেটা জুড়ে দেওয়া হয়। অবশ্য জনপ্রতিনিধিরা হলেন রাজ্যে আমজনতার অভিভাবক, সুতরাং ছেলেমেয়েরা কষ্টে থাকুক তাতে কোনো আপত্তি নেই, কিন্তু অভিভাবকরা যেন কষ্টে না থাকেন, অভিভাবকরা যেন দুধে ভাতে থাকে, এই ধরনের তথ্যই উঠে আছে। জনপ্রতিনিধিরা যদি কষ্টে থাকেন তাহলে জনগণের সেবা করবেন কিভাবে? জনগণের সেবা করতে হলে যে জনপ্রতিনিধিদের খুশি থাকতে হবে। রাজ্যে 60 জন বর্তমান বিধায়ক ও প্রাক্তন বিধায়ক মন্ত্রীরা ভালো থাকুক, এটাই সরকার চায়। জনসাধারণ ভালো থাকুক না থাকুক সে বিষয়ে সরকারের কোনো ইচ্ছা বা তদারকি নেই। মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধি ঘটেছে, কিন্তু বেতন বৃদ্ধির পর মন্ত্রী বিধায়করা যখন ঘরে যায় তখন তাদের কী অবস্থা হয়েছে গতকাল কেউ কি ভাবতে পারে? কেউ কি ভাবতে পারে মন্ত্রী বিধায়কের বেতন বৃদ্ধি পেয়েছে, তারা যখন গতকাল ঘরে গিয়েছে তখন ঘরের পরিস্থিতি কী হয়েছে? এক মন্ত্রী ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার দুই সন্তান ছুটে এসে জড়িয়ে ধরে জানতে চায়, "বাবা, খালি হাতে কেন এসেছো?" কারণ তারা টিভিতে দেখেছে বাবাকে, বাবা বেতন নিয়ে কথা বলেছে। আর একটা ঘটনা জানা গেছে বিধায়ক আবাসের। বিধায়ক দরজা খোলার জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। সংসার তো সবারই আছে, সবাই টিভি দেখছে, এখন বেতন বৃদ্ধির খবর। দীর্ঘদিন ধরে বিয়ের পর থেকে গয়নার আবদার ছিল স্বামীর কাছে, বিধায়ক স্বামীর কাছে। এক দফায় পাকা কথা ছাড়া তিন দরজা খুলতে রাজি নয়। পাকা কথা করলেই বিধায়কের জন্য দরজা খোলা হবে, যেহেতু বেতন বৃদ্ধি পেয়েছে, গয়নার কথা তো উঠবেই। শেষে অবশ্য হাতের কাকন বাজিয়ে মুখ বেচকিয়ে দরজা খুলেছে বলে জানা গেছে। যে অর্থে সরকারি কর্মচারীর বেতন বাড়ে, সে অর্থে তো বেতন বাড়ে না রাজনীতিবিদদের। তাদের কাজ সমাজসেবা। সমাজসেবা এখন একটা পেশা হয়ে গেছে, কিন্তু কিভাবে তাদের সংসার চলে, কিভাবে সমাজসেবা করে, তাদের মাসিক, সাপ্তাহিক, দৈনিক রোজগার হয় তা কেউ কি জানে? পরিবারের কর্ত্রী জানে কিনা তাও অন্যদের পক্ষে জানা সম্ভব নয়। তবে নির্বাচন জিতে কেউ মন্ত্রী বিধায়ক হলে তার বেতন পায়, কিন্তু বেতন পেলেই সমাজসেবীর চরিত্র সমাজ শিক্ষক বা কেরানির মতো হয়ে যায় না। ঘরে ফেরার আগে দৈনিক বাজার, কোমর ব্যথা, পেট ব্যথার ওষুধ, পাড়ার দোকান থেকে শিশুর জন্য চকলেট কেনা অভ্যাস তো মন্ত্রী বিধায়কের নেই। এক কথায় সাধারণ সংসারের মতো হলে তাদের চলে না। তাই বেতন বাড়লে মিষ্টি কিনে ঘরে ফেরা বা বউর ফরমাইশ জিনিস কেনা তাদের অভ্যাস নেই। তাহলে কি তাদের ঘরে বাজার করা হয় না? হলে কি করে হয়? এই প্রশ্নের জবাব সব ক্ষেত্রে এক না। মন্ত্রীদের বাজার করার জন্য আলাদা লোক থাকে, আলাদা ব্যবস্থা থাকে, সেই জন্য আলাদা কোনো মানে ফরমাইশ থাকে। তাছাড়া বিধায়কের বাজার করার জন্য মামাতো শ্যালক, পিসতো দেবরায় আছেই বাজার হাট করার জন্য। অনেক ক্ষেত্রে সমাজসেবা দান হিসাবে সেবায় সন্তুষ্ট মানুষ খেতে লাউ ছই এনে দিয়ে যায়, সমাজসেবা, তারা আমাদের সমাজসেবা করছে, তাই কৃষকরা খেতে থেকে লাউ ছই এনে দিয়ে যায়। এহেন ব্যক্তিদের প্রায় ডবল বেতন বৃদ্ধি দেয়। বৃহস্পতিবার সকালে বাজার পথের মোড়ের দোকান সর্বত্র আলোচনা শুনতে যায়। বাজারে করতে এসে আসা মামাতো শ্যালক পিসতো দেবরকে যেন তাদের লক্ষ্য করেই সবাই বলা। এমনকি কলমি শাকের দোকানের চার পুরুষ বা আশেপাশে গোষ্ঠী কোয়াতিদেরও সরকারি চাকরির কেউ নেই, সেই লোকও মন্ত্রীদের বেতন বাড়লে বলে খোটা দিল। এই নিয়ে সরকারি কর্মচারীদের যাদের ডিএ আটকে রয়েছে বিশাল অঙ্ক তাদের পাওনা। সরকারি সকালে চায়ের দোকানে, মুদির দোকানে সবাই একই আলোচনা। আলোচনা হবে না কেন? তাদের বেতন বেড়েছে দ্বিগুণ, আবার বেতনের চেয়ে ভাতা বেশি। একজন বেতন যা ভাতার পরিমাণ তার সমান বা বেশি। মূল বেতন 1 লাখ টাকা, পকেটে মোট টাকা ঢুকবে 2 লাখের কাছাকাছি বা বেশি। এইসব ঘটনা ডিএ বঞ্চিত সরকারি কর্মচারী সাধারণ ভোটারের কাছে আলোচনা তো হবেই। তাদের সব কথা যে একবার সবই খারাপ লেগেছে এমন না, তাই সব শুনে চুপ করে কিছু বলে না। ঘরে এসে মানুষের শ্লেষ, গালিগাল, খোটার কথা তো জানাই না। জানা গেছে বাজারের দায়িত্ব যে মামাতো শ্যালক, সে নিজেও একজন অনিয়মিত কর্মচারী। পিসুতো দেবর, সে টেট পাস বেকার। সত্যি কথাই বলতে বললেন মন্ত্রী রতনলাল নাথ। এটুকু মিথ্যার তথ্য দিলেন। মন্ত্রী শ্রীনাথ বলেছে, দেশের অন্য রাজ্যের কাছে যেখানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রী বিধায়কের মুখ্য সচিব, বিরোধী দলনেতা, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, মুখ্যমন্ত্রী অনেক বেশি টাকা পায়, অর্থাৎ দেশে অন্য অনেক বেশি বেতন পায়, ত্রিপুরা তো অনেকটা কম। এই ব্যবধান রাখা যাবে না। অর্থাৎ সেন্ট্রালে অন্য অন্য স্টেটে যেরকম বেতন, ত্রিপুরার বিধায়ক মন্ত্রীরা সেরকম বেতন হতে হবে। এখানে কিন্তু কোনো বঞ্চনা রাখা যাবে না। ব্যবধান কমাতে হবে, ব্যবধান জাগাত নিয়ে যেতে হবে, কারণ কম বেতনে সংসার জীবন জীবিকা চালন করা সম্ভব নয়। বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে, এই ব্যবধান রাখা তাই যাবে না। আর সেই ব্যবধান কমাতে গিয়েই কয়েক ঘন্টা আগে রাজ্যে বিধায়ক টিমের বেতন ভাতা বেড়ে গেল দ্বিগুণ। গত 6 বছরে বেড়েছে 4 গুণ, এরপরে আরও 4 বছর বেড়বে 8 গুণ, এরপরে 16 গুণ, এরপরে 20 গুণ, এরপরে 25 গুণ, এরপরে 100 গুণ। এদিক থেকে অন্যান্য রাজ্যে বিধায়ক মন্ত্রীদের বেতন কাঠামো তার সঙ্গে সমমর্যাদাপূর্ণ, সামঞ্জস্যপূর্ণ হতে হবে, সেন্ট্রালের সাথে same to same হতে হবে। সেদিক থেকে কর্মচারীরা চর্চা করতে শুরু করে দিয়েছে। আগের দিন মন্ত্রী বিধায়কের বেতন বেড়েছে, পরের দিন অফিসে গিয়ে কর্মচারীরা হাতের কাজ ছেড়ে দিয়ে শুরু করেছে চর্চা। তখনও আবার বলেছে অষ্টম বেতন কমিশন কেন্দ্রীয় সরকার কার্যকর করবে, তাদের কি হবে? কিন্তু পরন্ত বিকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টিম জানিয়ে দিয়েছে অষ্টম বেতন কমিশনের কথা। তাছাড়া ষোড়শ অর্থ কমিশনও লাগু হয়ে যাবে 2026-এ 1 এপ্রিল থেকে। চলতি বছর যদি 31 অক্টোবরের ভিতরে রাজ্য সরকার সমস্ত কর্মচারীদের বকেয়া মিটিয়ে না দেয়, তাহলে কিন্তু অষ্টম বেতন কমিশনের দাবি কীভাবে করবো? অষ্টম বেতন কমিশনে কিন্তু সেখানে বঞ্চিত হওয়ার সম্ভাবনা প্রবল, অথবা সপ্তম বেতন কমিশনের যে বঞ্চনা সেটা কিন্তু জিয়ে থাকবে। বিভিন্ন সংগঠনের দাবি কিন্তু অভিযোগ, বামপন্থ সরকার পে রিভিউ কমিটির যাত্রা তলে রাজ্য সরকারি কর্মচারীদের পড়েছেন, সেই থেকে আর উঠতে পারছে না। কিন্তু বামপন্থ সরকারের মুখ্যমন্ত্রীর দাবি ছিল কেন্দ্র দেয় না, ত্রয়োদশ অর্থ কমিশন বঞ্চনা। এখন প্রশ্ন হলো দ্বাদশ পর্যন্ত কী হয়েছে? আবার মানিক সরকার শাসনকালে শুরু 1998 সালে পথ কী হয়েছে? রাজ্যের শিক্ষক কর্মচারী অধিকাংশ বক্তব্য দিয়ে গেছেন প্রয়াত মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদার। বাম বক্ত কর্মচারীর দাবি, সেই বেতন কমিশন গঠনের কারিগর নৃপেন চক্রবর্তী, অর্থাৎ নৃপেন চক্রবর্তীর সময় তা হয়েছে। যেহেতু 1988 সালে বামেরা ক্ষমতায় আসেনি, সেই কারণে তা লাগু হয়নি। সুধীর মজুমদার তা লাগু করে কৃতিত্ব অর্জন করেছে। এই নিয়ে তর্ক বিতর্ক যাই থাকুক, রতনলাল ব্যবধান বিষয়ে যথেষ্ট বাজার গরম করেছে। বৃহস্পতিবার বেশ কয়েকটি অফিসে গিয়ে দেখা করেছে কর্মচারীদের, বিন্দাস আলোচনা করছে, তাদের বক্তব্যে ব্যবধান রাখা যাবে না। এক্ষেত্রে মন্ত্রী বিধায়ক যদি অন্য রাজ্যের সাথে তুলনা করে, তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে 2.72 পাচ্ছে বা অষ্টম বেতন কমিশন পাচ্ছে, ত্রিপুরা স্টেটে তারা পারবে না কেন? অন্যান্য রাজ্যের যখন বা সেন্ট্রাল যখন 53% দিয়ে, ত্রিপুরায় কেন মাত্র 23% দিয়ে? অন্যান্য রাজ্যে বা কেন্দ্রে যখন পেনশন ব্যবস্থা আছে বা বিধায়করা যখন একদিনের জন্য বেতন মানে বিধায়কের চেয়ারে বসে পেনশন পাবে, তাহলে সরকারি কর্মচারীরা কেন পেনশন পাবে না? কর্মচারীরা কেন পেনশন থেকে দূরে থাকবে? অফিসে অফিসে এই নিয়ে আলোচনা, মোবাইলে মোবাইলে এই ভাষণ, বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন বেকারদের চাকরি প্রত্যাশী ভাই বোনরা থেকে শুরু করে সবাই একই আছেন যে আমরা কষ্টে থাকি, আমরা হলো বাড়ির সন্তান, কিন্তু আমাদের অভিভাবক সুখে থাক, দুধে ভাতে থাক, তাদের ফ্যামিলি ভালোভাবে করুক। অ্যাকচুয়ালি তারা তো অ্যাটলিস্ট জেনেছে যে বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে, বেতন বৃদ্ধি করতে হবে। হয়তো আমাদেরও একদিন দিন আসবে, হয়তো আমাদেরও একদিন গভর্নমেন্ট বুঝবে যে আমাদের জন্য জিনিসপত্রের দাম বেড়েছে, আমাদের জন্য বেতন বৃদ্ধি করতে হবে। সরকারি কর্মচারী যেখানে 5%, 3% দিয়ে পায়, তারা সেখানে ডাইরেক্ট 4 গুণ বৃদ্ধি, 100 টাকা হলে বেতন 400 টাকা হয়ে যায়, 25,000 থেকে বেতন 1 লাখ টাকা কবে চলে গিয়েছে, 50,000 থেকে 1 লাখ, এরপরে যখন 1 লাখ টাকা বর্তমানে বেতন, এরপরে যখন আবার বাড়বে তখন ডাইরেক্ট 2 লাখ হয়ে যাবে, এরপর 3 লাখ। মানে গত 6 বছরে যেহেতু 4 গুণ হয়ে 1 লাখ হয়েছে, আমার আগামী 6 বছরে 4 গুণ হয়ে 1 লাখের বেতন 4 লাখ হবে কি না সেটাও কোশ্চেন মার্ক, সেটা তো থাকবেই। মানে সামনের সাথে আবার বেতন ভাতা তো বাড়বেই। তাছাড়া মেডিকেল সার্টিফিকেট দিয়ে প্রচুর টাকা লেনদেন হচ্ছে, গ্র্যাচুইটি দেওয়া হচ্ছে না, অনেক ধরনের সমালোচনা হচ্ছে। সাধারণ মানুষের শ্রাদ্ধের টাকা, বিয়ের টাকা ইত্যাদি দেওয়ার নাম করে নিজেদের বেতন ভাতা ইত্যাদি বাড়িয়ে নেওয়ার কেমন যুক্তি? শুধু বেতন ভাতা নয়, ভুল মেডিকেল সার্টিফিকেট অনেক যত জনপ্রতিনিধি যে বাড়তি কামাই করছে সেটাও বিধানসভায় তুলে দিল বিধায়ক সুদীপ রায় বর্মন। একদিকে অস্বচ্ছতা, অন্যদিকে ইচ্ছামতো বেতন বৃদ্ধি। জনসভা হলে কি আখের গুছানোর চেষ্টাতে সক্রিয় জনপ্রতিনিধিরা? জনপ্রতিনিধি শিক্ষাগত যাচাই করা হয় না, কারণ সেবাই তাদের মূল ভাবনা। এই অবস্থায় যেখানে সেবার পরিবর্তে নিজেদের বেতন বৃদ্ধির দাবি গুরুত্ব পায়, সেখানে কেন শিক্ষাগত যোগ্যতা বিষয়টা দেখানো? কেন এমএলএ, মন্ত্রী, মিনিস্টারের জন্য একটা শিক্ষাগত যোগ্যতা মাপকাঠি নয়? কেন বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনের জন্য এতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে, পরীক্ষা লাগবে, ইন্টারভিউ লাগবে? কেন বিধায়ক মন্ত্রীদের জন্য পরীক্ষার ব্যবস্থা নেই, ইন্টারভিউ ব্যবস্থা নেই? কেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা নেই? তারা তো সমাজসেবা, শুধু সমাজসেবা হয়ে থাকে তাহলে বেতন এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে কেন? দুটার ভিতরে তো কোশ্চেন জাগছেই সবার মনে। মন্ত্রী দাবি করছে যে গোটা দেশের তুলনায় ত্রিপুরা জনপ্রতিনিধির বেতন কম, তাই বেতন ব্যবধান কমিয়ে আনতে হবে। ভালো, বেতন বৃদ্ধি পেয়েছে, কিন্তু এবার তো জনপ্রতিনিধির বেতন বৃদ্ধি পেয়েছে, এবার তো জনসেবাটা আরও ভালোভাবে করা যাবে, যেহেতু জনপ্রতিনিধির বেতন বৃদ্ধি পেয়েছে। এখন দেখা যাবে জনপ্রতিনিধিরা বেতন বৃদ্ধি পেয়ে সেই টাকা দিয়ে কি নিজের ফরমাইশ মেটাতে ব্যস্ত থাকে, নাকি এবার একটু খুশি মেজাজে জনসেবার জন্য আরও বেশি কাজ করে।
আপনাদের কি মতামত, তোমাদের কি মতামত সেটা অবশ্যই জানাবে। জনপ্রতিনিধিরা যে বেতন বৃদ্ধি পেয়েছে, বিভিন্ন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কী ধরনের তথ্য উঠে এসেছে, সেটা আমরা আজকে আমাদের সবার সাথে আলোচনা করার চেষ্টা করলাম। কারণ টপিকটা খুবই সেন্সিটিভ, খুবই মানে কষ্টদায়ক টপিক। সেই টপিকটা আমরা ছেড়ে দিতে পারছি না, সেই টপিকটা আমরা মানে রেখে দিতেও পারছি না। কারণ বেতন বৃদ্ধি পাওয়া যেটা হয়েছে, সেই বেতন বৃদ্ধি পাওয়াতে ত্রিপুরার জনসাধারণ কতটুকু উপকৃত হয়েছে, জনসাধারণ কতটুকু লাভ হয়েছে, সেটাও একটা চর্চিত বিষয়। ধন্যবাদ সবাইকে।